মামা মালগুলা সুন্দর যাইতাছ না, সেই কড়া কড়া মাল মামা।
খুব সুন্দর, খুব সুন্দর, এবার দৌড়তেই গো মামা, ঠিক আছে না?
মামা দাঁড়ায় না থেকে আমরা চেয়ারটা নিয়ে বই বেটা, বইয়া দেই।
ঠিক আছে মামা, আনতেছি চেয়ারটা, ওয়েট করো মামা। এই যে চেয়ার মামা, সিগারেটটা দে তো।
তুইও খাবি? যা শুরু করছস, যা তাড়াতাড়ি সাইডে হ্যাঁ। এই বিপ্লব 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 চালা তাড়াতাড়ি এদিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বন্ধু বন্ধু কিসে
খারা খারা মামা,
মামা, ওই দেখ কি সুন্দর একটা মায়া গেছে দেখ।
তাও আবার সিঙ্গেল মালটা করা রে মামা, শিয়াই মামা, এটা লাগবেই মামা, আমার লাগবেই, আজকে লাগবেই।
ও মামা, মামা তোর না বাসাত বউ আছে, তোর এই মায়া লাগবো মানে?
আর তুই বুঝতাছিস না কে, প্রতিদিন কি একটা খাইতে ভাল লাগে বেটা? নতুন নতুন দরকার আছে না?
মামা আমারও তো খাইতে খুব ইচ্ছা করে, কিন্তু মামা আমার তো সাহস না।
এই বেটা আমি থাকতে তোর কোনো চিন্তা আছে? দেখ কি করি, খারা।
মামা এটা কি বাইক করছ রে?
এটা পাখিরে ঘুম পাড়ানোর ওষুধ মামা, এটা পরে এটা কাম বানাইতে হইবো, ছাইড়া যেতে হইবো, তুই কিছু বুঝছস? আয় যাই। কল ধরতাছে না কে এটা? কাজের সময় কল না। হ্যালো হ্যালো, এই শোন শোন, আমি তোরে কি বলি এক মনোযোগ দিয়া শোন। এনে যা হইছে একদম ভুইলা যা, কি কইছি বুঝতে পারছস? কারণ তুই প্রথমবার, তুই কিন্তু কেউ কই দিতে পারছ, তোর দিকে কোনো ভরসা নাই আমার। তুই একটা কথা সোজা মাথার মধ্যে রাখ যে এই জায়গায় যা হইছে সবকিছু তুই ভুইলা যা, পরবর্তীতে যদি তোর লাগে আমি তোর সবকিছু দিতে পারবো, সব ম্যানেজ হয়ে যাবো। কিন্তু এনে যা হইছে ভাই সব ভুইলা যা, এনে কেউ কেউ কিছু কইস না, এনে যেটা শেষ শেষই, এটা আর কেউ যাতে কেউ কানে না যায় কথা, কি কিছু বুঝতে পারছস? ভাই দেখ, তোর আমি যা বুঝানি বুঝাইছি, এখন এটা পুরাটা মাথার মধ্যে রাখবি, আর কাউরে কিছু কবি না। এনে যেটা যেটা শেষ এনে এনে শেষ দিয়ে দিছি, কি বুঝতে পারছস? যাতে আর কেউ কানে না যায়। ওখানের মধ্যে থুইয়া লই একটা সিগারেট ধরাইতে হইব, নাইলে মাথা ব্যথা ঠিক হইব না। আছে না নাই রে ভাই, লাইটার হইব একটা ভাই, দেন তো থাকলে মাথা ব্যথা গরম হয়ে গেছে, না খাইলে ঠান্ডা হইব না।
আরে ভাই সমস্যা কি ভাই, আপনি মারতেছেন কেন এভাবে?
তোদের মতন মানুষরূপী দর্শকের এই সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
এভাবেই প্রতিনিয়ত এই নোংরা সমাজে ধর্ষিত হচ্ছে কারো না কারো মা, কারো বোন বা কারো স্ত্রী। চোখের সামনে প্রতিনিয়ত ঘটে চলা এসব নোংরামি আর কতদিন চোখ বুজে সহ্য করবেন সবাই? আর কত হবেন সে আইনের প্রতি নির্ভরশীল যে আইন মা বোনের ইজ্জত রক্ষার নিরাপত্তা দিতে পারে না, উপযুক্ত শাস্তি দিতে পারে না ধর্ষণকারীর মতো নিকৃষ্ট পশু নরপিশাচদের। আজ অন্যেরটা দেখছেন, শুনছেন, এখনই রুখে দাঁড়ান, নয়তো একদিন আপনার চোখের সামনে ধর্ষিত হবে আপনার মা, বোন বা স্ত্রী। তখন আপনার চিৎকারও কেউ শুনবে না। এখন যেমন ধর্ষিত মা বোনের চিৎকার আর্তনাদ শুনে চুপ হয়ে আছেন। প্রত্যেকটা ধর্ষকের জন্য প্রত্যেকটা সচেতন পুরুষ নিজেকে হারকিউলিসের মতো তৈরি করুন। মনে রাখবেন, প্রত্যেকটা ধর্ষকের জন্য আমরা এক একজন হারকিউলিস।